wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরের রাম ও কৃষ্ণ মন্দিরে ঘটল চুরির ঘটনা। সোনা ও রূপসহ সব গহনা চুরি গেছে, প্রণামী বাক্সও চুরি গেছে।
ভগবানপুর রামকৃষ্ণ মন্দির চুরি করলে কেন পুলিশ জবাব চাই, জবাব দাও। হিন্দু মন্দিরের উপর আক্রমণ হলে কেন পুলিশ জবাব চাই, জবাব দাও। আন্দোলন চলছে, চলবে। চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে অ্যারেস্ট করতে হবে।
মন্দিরের পুরোহিত মদন চক্রবর্তী বলেন, রাত নটার সময় মন্দির বন্ধ হয়েছে। ভোর চারটের সময় এসে দেখা গেছে মন্দিরের দরজায় তালা ভাঙা, পেছনের দরজায় তালা ভাঙা। আমাদের সিসিটিভি ক্যামেরা রয়েছে, খবর দেওয়া হয়েছে পুলিশেও। অপরদিকে এই মন্দিরে চুরির অপবাদে বিক্ষোভে নেমেছে সাধারণ মানুষ। তাদের দাবি, থানার সামনে মন্দিরে চুরি হয়েছে, এই দুষ্কৃতীদের গ্রেফতার করতেই হবে। যতক্ষণ না দুষ্কৃতীদের গ্রেফতার করা হচ্ছে ততক্ষণ তাদের অবরোধ চলবে।
ঠাকুরমশাই, কখন কিভাবে চুরি হয়েছে মন্দির?
আমরা তো মন্দির বন্ধ করে গেছি নটার সময়। তারপরে যখন ভোরবেলা আমাদের মন্দিরে দাসী আসে পূজা করা, এই ঘন্টা বা মাইক বাজানোর জন্য, তখন ভোর চারটার সময় এসে দেখে তখন মন্দিরে তালা ভাঙা, পিছনের দরজা তালা ভাঙা, মেন মন্দিরের সামনে তালা ভাঙা, তখনই দেখতে পাই আর কি।
কি কি চুরি গেছে?
ঠাকুরের যত সোনার গয়না ছিল বা রূপার গয়না ছিল সবই চুরি হয়ে গেছে।
আর কি চুরি গেছে?
আর প্রণামী বাক্স।
সিসি ক্যামেরা আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের মন্দিরের ভিতরেও সিসি ক্যামেরা আছে, বাইরেও আছে।
পুলিশে জানানো হয়েছে?
পুলিশে জানানো হয়েছে, পুলিশ এসেছে, দেখে গেছে। তারপরে আমাদের থানায় নটার সময় ডেকেছে। আমরা
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে মদন মোহন চক্রবর্তী।
আপনি এখানে সেবা পুরোহিত?
হ্যাঁ, আমি এখানকার।